তোর বিয়েটা কবে যেন বলছিলি?
উনিশে এপ্রিল রাত আটটায় লগ্ন।
তাই উনিশে এপ্রিল। বিয়ের পর কোথায় যাচ্ছিস হানিমুনে? হুম।
শহুরে বাবুর সাথেই তো পারোর বিয়ে হওয়ার কথা ছিল। আমাকে তো শহুরে বাবু কোনোদিনও ভালোবাসেননি, আর পারো তো আমারই বোন হয়।
এই তো, এই গাড়ির খবরই তো পেয়েছিলাম, তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। ড্যাম, সার্ভিস রিভলভারটাই আনতে ভুলে গেছি, ওটা বাড়িতেই রয়ে গেল।
শোনো, আমার কথা মন দিয়ে শোনো। ওই বদমাইশের ধাড়িগুলো এখন এখানে নেই, আমাদের যেভাবে হোক এখান থেকে পালাতে হবে।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।